দীপার কাছে ক্ষমা চেয়ে যা বলল রুডি ও সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa সোনার রুমে গিয়ে রুডি ও উর্মির সব কথাবার্তা শুনে ফেলে আর তাতে রেগে গিয়ে উর্মির গালে কষিয়ে চোর বসিয়ে দেয়। Urmi এবার ভয় পেয়ে যায়, কারণ Deepa যদি সবার কাছে বিষয়টা বলে দেয় এটা ভেবে। সোনাও ব্যাপারটা বুঝতে পারে এবং কোনো কথা না বলে একদম চুপ হয়ে থাকে। রুডিও ভয় পেয়ে যায় যদি Deepa আইনের আশ্রয় নেয় এটা ভেবে। Deepa বলে, Urmi, সোনা যদি তোর নিজের মেয়ে হতো তাহলে কি পারতি এমন কাজটা করতে? Urmi বলে, দিদি যা হবার তো হয়েই গেছে, এবার তুই সবকিছু মেনে নে প্লিজ। Deepa বলে, না, আমি কিছুতেই সোনার এ বিয়ে মেনে নিতে পারবো না। তাছাড়া এই ছেলেটাকে তো জামাই হিসেবে কোনো দিনও না। আমি পুলিশের কাছে যাব এই ছেলেটাকে ধরিয়ে দিতে, যে কিনা আমার সহজ সরল মেয়েটাকে ঠকিয়েছে। সোনা বলে, মা প্লিজ তুমি এমনটা করো না। রুডিও ভাবে এই মহিলার কাছে ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই রুডি ও সোনা দীপার কাছে হাত জোর করে ক্ষমা চায়। আর সোনা বলে, মা দোষ তো আমারও আছে, তাই রুডিকে তুমি প্লিজ ক্ষমা করে দাও। রুডিও বলে, মা আমাকে ক্ষমা করে দিন, বিশ্বাস করুন আমি এ কাজটা ইচ্ছা করে করিনি। Deepa বলে, ক্ষমা চাইলেই সব সমস্যার সমাধান হয় না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুডির সব চক্রান্ত জেনে যাওয়ার পর Deepa রুডিকে ক্ষমা করে দেবে, নাকি আইনের হাতে তুলে দিয়ে রুডিকে কঠিন শাস্তির মুখোমুখি করবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।